আমরা সংসদ ভবনের সামনে জড়ো হব, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই ঘোষণাপত্রকে আমরা জাতীয় উদযাপন করব। এখন এটাকে কেউ কেউ সফট করবার চেষ্টা করছে, কেউ কেউ বলবার চেষ্টা করছে যে এই সেই। সবার আগে আমাদের জীবন, আর বারবার বলি জীবন দিব, কিসের জীবন দিব? বারবার বলি রক্ত দিব, রক্ত কি এত সস্তা নাকি? এই রক্ত যা দেয়ার আমরা দিয়া ফেলছি, এখন এই রক্তের প্রতিশোধ নিতে হবে। তবে সেটা আমরা কোনো অন্যায় চাই না। এই ভয়াবহ গণহত্যাকারীদের সাথেও আমরা ইনসাফ করতে চাই, আমরা আইন আদালতের মাধ্যমে বিচার করতে চাই। সুতরাং যতদিন না পর্যন্ত তাদের বিচার হবে ততদিন পর্যন্ত যদি তাদের প্রতি কেউ বেশি আগ বাড়িয়ে সহানুভূতি সহানুভূতি জানায়, আপনাদেরকে অনুরোধ জানাবো এই সিম্বলিক আয়নাঘরগুলো কিছু জায়গায় স্থায়ী করা যায় কিনা, যে তাদেরকে এক ঘন্টার জন্যই অন্তত আয়নাঘরে ঢুকাই রাখতে হবে। তারপর সে বের হয়ে বলবে হাসিনা কি ছিল আর তার প্রতি সহানুভূতি কোত্থেকে জাগে। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এখনও দুই দিন আছে সম্ভবত এই সোহরাওয়ার্দী উদ্যানের আয়োজন। সারা বাংলাদেশ থেকে যাদের সম্ভব আপনারা এখানে আসেন, আপনারা এখানে সব কিছু দেখেন। বিশেষ করে তারা আয়নাঘর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস যেভাবে সিম্বলাইজ করেছে, আমাদের কালেকটিভ মেমোরিতে এগুলোকে ফিরিয়ে আনার জন্য আপনারা করেন। আর আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, এটা শুধু ঢাকার মানুষ তো গণ অভ্যুত্থান করে নাই ভাই, সারা আজকে মাদারীপুরের একটা ইন্টার পড়ুয়া ছেলের সাথে আজকে জুলাই ওয়ারিয়ার্সের প্রোগ্রামে দেখা, ইন্টার পরীক্ষা দিতে পারে নাই, দুটো চোখ অন্ধ হয়ে গেছে, একটা চোখে অনেক কষ্ট করে সামান্য আলো ফিরেছে, জীবনে আর অন্য চোখটা দেখবে না। এখন ইন্টার পরীক্ষা দেওয়ার মতো অবস্থা তার নাই। আপনি একটা ভাবেন, ইন্টারের একটা ছেলে সারা জীবন অন্ধ হয়ে থাকবে। তো আপনাদেরকে বিনীত অনুরোধ করি, এই প্রোগ্রামকে সারা বাংলাদেশের জেলায় জেলায় ছড়িয়ে দেন, উপজেলায় ছড়িয়ে দেন, সারা বাংলাদেশের মানুষ দেখুক, জানুক আসলে আমাদের সাথে কি হয়েছে। আপনারা সবাই আসেন, আর এই সমস্ত শোককে শক্তিতে পরিণত করে আমাদের জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করতে হবে। সরকার বলেছে পাঁচই অগাস্ট ছত্রিশে জুলাই তারা দিবে। আমরা দাবি জানিয়েছি অতি দ্রুত সেটা খসড়া প্রকাশ করতে হবে, এটা যেন আর একটা মুজিববাদী বাকশালী সংবিধানের মতো না হয়। এটা আঠারো কোটি মানুষের সকলের স্টেক লাগবে। এবং সরকার যদি সেটা কনফার্ম করে, আপনাদেরকে জানিয়ে রাখি, ছত্রিশ জুলাই সংসদ ভবনের সামনে যে এই ঐতিহাসিক ঘোষণাপত্র পাঠ হবে, আমরা সারা বাংলাদেশের সকল মানুষ যাদের পক্ষে সম্ভব আমরা সংসদ ভবনের সামনে জড়ো হব। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই ঘোষণাপত্রকে আমরা জাতীয় উদযাপন করব। এবং এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে এখানে ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের চূড়ান্ত কবর রচিত হবে ইনশাআল্লাহ। এবং জুলাই সনদ আমাদেরকে কোনো দলমত বুঝি না, আমাদেরকে আদায় করতেই হবে। আর আপনাদেরকে চূড়ান্তভাবে বলতে চাই, যারাই সামনে ক্ষমতায় আসবেন, সেটা বিএনপি আসুক, জামাত আসুক, কে আসবে জানি না, আপনারা যদি মনে করেন আপনাদের প্রয়োজনে ছাত্ররা, এই বাচ্চা কাচ্চা ছেলেরা জীবন দিয়েছিল, এখন প্রয়োজন ফুরিয়ে গেছে, এখন ওদেরকে প্রচুর ধমক দিয়ে বকাঝকা দিয়ে বাসায় ফিরাতে হবে, আর কথা বলবে না। আপনারা যদি ওদের জবান বন্ধ করার চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন উল্টো আপনাদের জবান আওয়ামী লীগের মতো বন্ধ হয়ে যাবে। সুতরাং যেই জবান একবার খুলে গেছে, এখন সেই জবান আর বন্ধ না করে বরং এই যে প্রশ্ন জারি রাখা, সেই প্রশ্নকে ডিল করা শেখেন। ইনসাফের বাংলাদেশের লড়াইয়ে আমরা আপনাদের সাথে আছি। বাংলাদেশ জিন্দাবাদ। সাইমুমকে অশেষ শুকরিয়া এই ঐতিহাসিক উদযাপন করবার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।